So hello everyone, welcome back to another video. আজকে কথা হলো Jeet দাকে নিয়ে। তো Jeet দা তার আপকামিং সিনেমা মানে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেই সিনেমার যে লেভেলটা সে নিয়ে আসবে সেটা কিরকম হতে চলেছে। দেখো, মূলত হচ্ছে এটা বায়োপিক অনন্ত সিংহর ওপর, এবং এই সিনেমার মধ্যে প্রচণ্ড রিসার্চ থাকতে চলেছে। এই সিনেমার মধ্যে প্রচণ্ড পিরিয়ডিক ড্রামা, যেহেতু প্রচণ্ড তিরিশ থেকে সত্তর দশকের মধ্যে এমন একজন মানুষকে নিয়ে কথা বলা হবে যে মানে বলতে পারো রবিনহুড টাইপের একটা ক্যারেক্টার, তো সেই মানুষটাকে নিয়ে কথা বলা হবে। এবং Jeet দা একজন অভিনেতা হিসেবে ব্যাপক, Jeet দার অভিনয় নিয়ে কখনো কেউ কোশ্চেনিং করে না। Jeet দা যে কোনো রোলেতে নিজেকে মানে মানিয়ে নিতে পারে। সে যেরকম যেরকম কাইন্ড অফ তার কেরিয়ারে রোল করেছে, সে অ্যাজ অ্যান অ্যাক্টার দারুণ। তো Jeet দা এইরকম কাইন্ড অফ একটা চরিত্র অনেক দিন ধরে খোঁজাখুঁজি করছিল এবং ফাইনালি Jeet দা এই কাইন্ড অফ চরিত্রটাকে দারুণভাবে পুল আপ করতে পারবে, সেটা আমরা জানি সকলে। এবং এই সিনেমাটা পার্টিকুলারলি পথিকৃৎ বসুর যেরকম কাইন্ড অফ সিনেমা হয়, সেই সিনেমার থেকে একদমই অন্যরকম সিনেমা হতে চলেছে। কেন বলছি, দেখো Jeet দার সিনেমাতে যেখানে গ্রাসরুট এন্টারটেনমেন্টস এই প্রোডাকশন হাউসের নাম উঠে আসে, সেই প্রোডাকশন হাউস কোথাও গিয়ে সবসময় যে ভিজুয়ালি বলো, লুক অ্যান্ড ফিল সেটা বলো, বা ওই যে বাজেট ব্যারিয়ার ইস্যু যেটা আমরা সবসময় বাংলা সিনেমার ক্ষেত্রে সচরাচর দেখে থাকি, সেই জিনিসগুলো কিন্তু Jeet দার এই প্রজেক্টে আমরা থাকতে দেখবো না। এবং Jeet দার একে এখানে যেটা আপডেট উঠে আসছে সেটা হচ্ছে যে Jeet দাকে এখানে মাল্টিপল ক্যারেক্টারে আমরা দেখতে পাবো। মানে মাল্টিপল মানে তাকে যেরকমভাবে মেকআপ দেওয়া হবে, যেরকম প্রস্থেটিক তার উপর ইউজ করা হবে, তো সেইখানেতে তার ক্যারেক্টারটা আমরা অনেক রকমভাবে মাল্টিপল ওয়েতে আমরা তাকে দেখতে পাবো। তো Jeet দার এরকম একটা প্রজেক্ট করাটাই আমার মনে হয় ঠিক ছিল, সঠিক ছিল। দেখো, কারণ হচ্ছে Jeet দা যেরকম প্রজেক্টের উপর কাজ করছিল বেশ কিছু বছর ধরে, মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন এই একটা প্রবলেমেটিক সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছিল। কারণ কমার্শিয়াল সিনেমা Jeet দা যেগুলো বানাচ্ছিল সেই কমার্শিয়াল সিনেমাগুলো ভালো হলেও মাল্টিপ্লেক্সে কিন্তু খুব ভালোভাবে চলছিল না। তো কোথাও গিয়ে সিঙ্গেল স্ক্রিনে একটা ভালো Jeet দার অডিয়েন্স আছে, কিন্তু মাল্টিপ্লেক্সের সেই অডিয়েন্সটাকে আবার কোথাও গিয়ে ফিরিয়ে আনার জন্য কিন্তু Jeet দা বুমেরাং করলো এবং এই প্রজেক্টটাও সে করার প্রচেষ্টা করছে। তো আপকামিং দিনে Jeet দা কিন্তু বুঝে গেছে যে কিভাবে পুরোপুরি রেশিওটা বা সিনারিওটাকে চেঞ্জ করতে হবে। তো সেই কারণবশত কোথাও গিয়ে Jeet দা এখন শুধু ভালো প্রজেক্টের উপর কাজ করছে। তার কিন্তু আপকামিং মানে প্রিভিয়াসলি চার পাঁচটা কাজের মধ্যে প্রত্যেকটাই কিন্তু ভালো সিনেমা ছিল। চেঙ্গিস, মানুষ, মানুষের মধ্যে বুমেরাং এবং খাকি the Bengal chapter, previous চারটে যে রিলিজ দিয়েছে তার মধ্যে তিনটে কাজ ভালো ছিল। মানুষ সিনেমাটা অতটা ভালো চলেও নি এবং সিনেমা হিসেবেও আমার খুব একটা পছন্দের সিনেমা নয়। বাট দেখো, চেঙ্গিস, বুমেরাং এবং খাকি the Bengal chapter তিনটে ভালো কাজ এবং তারপরে এই কাজটা মানুষটা ভালো কাজই ডেলিভার করছে অডিয়েন্সকে।
তো এই যে বলাটা, এই ন্যারেটিভটা বন্ধ হোক, আমার বন্ধ হওয়া উচিত আমার মতে, যে Jeet দা হল ভালো সিনেমা করছে না, ভালো সিনেমা করছে না, ভালো পরিচালকদের সাথে কাজ করছে না, আর কি কি করবে মানুষটা। তো যাই হোক, তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.